আসসালাম আলাইকুম ওয়ার আহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দ্বারা আপনার সকল হাজত পূরণ হবে আল্লাহ রব্দুল আয়লামিন ইজ্জত আপনাকে এমন মাহবুব বানিয়ে নিবেন আপনি আল্লাহর দরবারে হাত উঠাবেন হাত নামানোর আগেই আপনার সব দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আর যখনই মৃত্যু আসবে তখন ইমানের সাথে কলমা পড়তে পড়তে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ অধিকাংশ লোক জানতে চান ভালো করে যেন বিয়ে হয় ছেলের যেন চাকরি হয় ছেলের ভিসা হচ্ছে না অমুক কাজ আটকে গেছে এই ধরনের আটকে থাকা কাজের জন্য আমল নবী করিম সাল্লাহ জবান থেকে আবু দাউদ শরীফের একটি হাদিসে এসেছে সেটিও আজ আপনাদের সাথে শেয়ার করব ইনশা আল্লাহ তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ হল ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোন রকম নাটেনি তাহলে চলুন শুরু করা যাক এই আমলটির দ্বারা আপনার দুনিয়াও সুন্দর হয়ে যাবে আখিরত সুন্দর হয়ে যাবে তাই প্রত্যেক নরনারীর উচিত খুব গুরুত্বের সাথে আমলটি শিখে নেওয়া এবং যথাযথ কাজে লাগানো মনে রাখবেন মোহান রব্বুল আলামিন যখন কাউকে পছন্দ করেন তখন তাকে তিনটি নিয়ামত দান করেন প্রথমত আল্লাহ তাকে নিজের প্রিয়জন বানিয়ে নেন দ্বিতীয়ত তার দোয়াকে ফিরিয়ে দেন না ইমাম বুখারি বলেন প্রত্যেক মুমিনের এই অবস্থায় থাকা উচিত যে যখন সে দোয়া করে তখন তার দোয়াকে তার রব যেন ফিরিয়ে না দেন মুমিনের মধ্যে এমন অনেক লোক আছে যাদের চুল এলোমেলো ধন দৌলত নেই গরিব হালত যাদেরকে মানুষ অপছন্দ করে যাদেরকে দেখলে মানুষ দরজা বন্ধ করে দেয় যাতে সে ঘরে প্রবেশ করতে না পারে কিন্তু এ ধরনের মুমিন যখন কসম খায় আল্লাহতালা তার সেই কসমকে পূরণ করে দেন একবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল অনাবৃষ্টি দেখা দিল মদিনার বড় বড় খানদানের লোকেরা গণ্যমান্য লোকেরা মাঠে চলে আসলো সকলে মিলে দোয়া করা আরম্ভ করলো কিন্তু কোনো বৃষ্টির নামগন্ধ নেই তখন মদিনার এক জুতা মেরামতকারী মুচি যাকে মানুষ খুবই নগণ্য মনে করে যখন দেখল মদিনার সকল লোক বৃষ্টির জন্য প্রার্থনা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না তখন সেই মুচি তার দোকান বন্ধ করে অজু করলেন খুব ভালোভাবে অজু করলেন ফা দুই করলেন তারপর তার দুইটি দুর্বল হাত আসমানের দিকে উঠালেন এর আগে অসংখ্য গণ্যমান্য মদিনার লোক হাত তুলেছেন কিন্তু এক ফোঁটা বৃষ্টিও আসলো না কিন্তু যখন সেই মুচি যিনি আল্লাহর কাছে প্রিয় তিনি যখন হাত তুলে কসম দিয়ে দোয়া করলেন ইয়া রব্বী ইন নিউ আলাইক হে আমার রব আমি কসম করে বলছি মদিনার মমিনের জন্য বৃষ্টির খুবই প্রয়োজন মোহাম্মদ বিন মুনকাদির লেখেন সে মুচির হাত নিচে নামানোর আগেই আল্লাহ তালা মদিনায় বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন সোহানল্লাহ সেজন্য আল্লাহ যার উপর রাজি হয়ে যান তার দোয়া কবুল করতে দেরি করেন না আল্লাহ এই মুচির উপর কেন রাজি হয়েছেন কারণ মুচি দুনিয়া বিমুখ সে চাইলে দোয়ার মাধ্যমে ধন দৌলতের মালিক হতে পারত কিন্তু সে ধন দৌলত চাইনি হালাল রুজি চেয়েছে আল্লাহর রিজিক যেমন রেখেছে তাদের সন্তুষ্ট দেখেছে ধনী হওয়ার লোভ মান সম্মানের লোভ ধনিয়ার লোভ তাকে সিরোতল মুস্তাকিম থেকে নড়াতে পারেনি আর তৃতীয় বড় আলামত হল যা প্রত্যেক ইমানদারের বড় আশাও হয় তা হল আল্লাহতালা যে মুমিনের উপর রাজি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান তার খাতেমা বিল খায়ের করেন মৃত্যুর সময় হাসতে হাসতে কলমা পড়তে পড়তে ইন্তেকাল করতে পারে সুবাহ করেন হে আমার সাহাবারা আল্লাহ যার উপর রাজি হয়ে যান তাকে ব্যবহার করেন সাহবাগন প্রশ্ন করেন ইয়া ইয়সুল আল্লাহ কিভাবে ব্যবহার করেন তখন নবী করিম সাল্লু আল্লাহ জবাব দিলেন ইয়াফি কুহু আলিন আল্লাহ তাল্লাহ তাকে শেষ সময়ে নেকির তৌফিক দিয়ে দেন তার সাথে আরও দুইটি কাজ হয় আর তা হল তার পাড়া প্রতিবেশীরা আত্মীয় স্বজনেরা তার নেক আমল দেখে তার উপর সন্তুষ্ট হয়ে যান দ্বিতীয় কাজ হল আল্লাহতাল্লাহ সে নেক আমলের উপরেই তার ইন্তেকাল করান অর্থাৎ সে নেক আমল করতে করতেই দুনিয়া থেকে বিদায় নিয়ে যান হজরত আবু জুরা রাজি রহমাতুল্লাহি আলহি যার কাছে সাত লাখ হাদিস মুখস্থ ছিল তার যখন সাক্ষারাত শুরু হলো সেখানে ওনার তিনজন সাগরেদ উপস্থিত ছিলেন ওনারা আবু জুরাকে কলমার তলকিন কিভাবে দিবেন চিন্তা করতে করতে তারা একটি হাদিস পরা আরম্ভ করলেন আর হাদিসটি পড়ার সময় তারা এমন ভাব করছিলেন যে তারা হাদিসটি পড়তে পারছেন না তখন আবু জুরা রাজি রহমাতুল্লাহি আলাই তাদের হাদিসটিকে আটকে যেতে দেখে তিনি সে সাখারাতের মুহূর্তে হাদিসটি সহিভাবে পড়া আরম্ভ করলেন হাদিসটি হলো। আন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তালা আনহু কলকলন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আখিরু كلامিহি لا اله الله অর্থাৎ যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে এই হাদিস পড়তে পড়তে তিনি মুচকি হেসে ইন্তেকাল করে গেলেন সুবহানাল্লাহ তিনি শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়েছেন আর তার পুরস্কার হল সে জান্নাতে প্রবেশ করবে সুবাহান হজরত আবু জুরা নিজ চোখে জান্নাত দেখেছেন তাই খুশিতে হেসে দিয়েছেন আর আল্লাহর মেহমান হয়ে গেলেন তো প্রিয় দর্শক এবারও যাদের কাজ আটকে যায় তাদের জন্য অজিফাটি শিখে রাখুন আবু দাউদ শরীফের হাদিস নবী করিম সাল্লু আলহিসাল্লাম ইসাদ করেন যে মুমিন সকাল সন্ধ্যায় সাতবার এই দুয়াটি পড়বে আল্লাহ তাআলা তার সকল আটকে থাকা কাজের সমাধান করে দিবেন সুবাহান আর সেই দুয়াটি হল

যে ব্যক্তি এই দুয়াটি পড়বে তার সত্তরটি মুসিবত দূর হবে আর তার মধ্যে সবচেয়ে ছোট মুসিবত হল দারিদ্রতা আর সেই দুয়াটি হলো লা হৌ লবলা কুয়াতা ইল্লা লা মালচা আ ওয়া লা মানচা আ ইল্ল ল ইল্লা ইলেক লা হৌ লবলা কুয়াতা ইল্লা বিল্লা লা মালচা আ ওয়ালা মাঞ্চা আ ইল্ল ল হি ইল্লা ইলেক লা হৌ কুয়াতা ইল্লা বিল্লা লা এই বেশি বেশি পড়তে থাকুন বড় মুসিবত ও দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশা আল্লাহ তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন